আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটা অর্ডার ধরলাম আলতাজ রেস্টুরেন্ট থেকে। অর্ডার নেওয়া কমপ্লিট। আপনাদেরকে আমরা আমি একটু দেখ, দেখেন আমি অর্ডার ধরছি, আমি আপনাদেরকে একটু লোকেশন দেখা। আমার লোক এই এই জায়গায় আমি আছি, এই রেস্টুরেন্ট, এই লোক কাস্টমাররা বাসা। এখানে এখন পিক আপ দিব, এখন এখানে অ্যারাইভ দিব, অ্যারাইভ দিতেছে, অ্যারাইভ দেওয়া শেষ। এখন কাস্টমারকে কল দিয়ে দেখি কাস্টমারকে এখানে আছে। কাস্টমার এখানে না থাকলে হয়তো বা যে রাস্তা আছে হয়তো বা রাস্তা এই বাসায় থাকতে পারে। তারপর আমি এখান থেকে কল দিয়ে দেখি কি বলে কাস্টমার। আচ্ছা, আমি লোকেশনে চাপ দিলাম, দেখি লোকেশন আগে কই দেখায়। লোকেশন দেখাইতেছে এখানে, এই দেখেন, এই আমি এই কাস্টমার লোকেশন। কাস্টমারকে কল দিয়ে দেখি, কাস্টমারের কল দিলাম, দেখি কাস্টমার কি বলে। কাস্টমারকে কল দিয়েছি, কাস্টমারে বলতেছে না আমি রেস্টুরেন্টের এখানে না, আমার বাসা। তাহলে সম্ভবত হয়তো বা রেস্টুরেন্টের পিছনে যে বাসাগুলো আছে ওইখানেই, সমস্যা নাই, দেখি যাই, যাই আবার কল দিয়ে কাস্টমার। লোকেশন লাগবে না আশা করি। চলে আসছে কাস্টমারের বাসায়, কাস্টমারের কল দিয়ে নেই। তারপরে কাস্টমারকে কল দিলাম, ছোট বাচ্চা কল দিছে, দেখি কি বলে। একটু ছবি তুলে নিয়ে আগে। আসসালামু আলাইকুম, কাইফাল হাল? হয়তো বা জানেন আর কি, হয়তো অর্ডার দিয়েছে। আমার যেটুক ধারণা হয়তো বা ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্ট দেওয়ার কারণে ওই এখান থেকে অর্ডার দিচ্ছে। আমি আপনি এই পিছনে যেগুলো দেখতেছেন এগুলো হলো রেস্টুরেন্ট, সামনে রেস্টুরেন্ট, পিছনে হইলো বাসা। ওইখান থেকে এখানে অর্ডার দিছে। হাঁটি গেলেও দুই মিনিট লাগবে, বেশি লাগবে না। কেন অর্ডার দিচ্ছে ওটা আমি নিজেও জানি না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।